চিরবিদায় নিলেন বাংলাদেশের রাজনীতির অন্যতম পুরোধা, তাত্ত্বিক ও জনবুদ্ধিজীবী বদরুদ্দীন উমর। চুরানব্বই বছর বয়সে প্রবীণ এই মার্ক্সবাদী নেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে বুদ্ধিবৃত্তিক রাজনৈতিক চর্চা এবং মানুষের মুক্তির লড়াইয়ে অপূরণীয় ক্ষতি হয়েছে বলে জানান রাজনীতিবিদ, লেখক ও গবেষকরা। শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ রাজনৈতিক নেতারা।
বদরুদ্দীন উমর ছিলেন বাংলাদেশের বামপন্থী রাজনীতির মহিরুহ। এক জীবনে শিক্ষকতা, গবেষণা, লেখালেখি থেকে রাজনীতির মাঠ সব ক্ষেত্রেই ছিল মার্ক্সবাদী এই তাত্ত্বিকের সদম্ভ বিচরণ। আর এই যাত্রায় কখনো ক্ষমতার সাথে আপোষ করেননি, ফিরিয়ে দিয়েছেন স্বাধীনতা সহ বেশ কয়েকটি জাতীয় পুরস্কার। আজন্ম কথা বলেছেন কৃষক শ্রমিকের পক্ষে।
মানুষ যে আধ পেটা খেয়ে আছে, একদিন খেয়ে আছে বা যা খাচ্ছে তার মধ্যে পুষ্টি বলে কিছু নাই।
প্রতিবাদী এই বামপন্থী রাজনীতিবিদ চুরানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রবিবার সকাল দশটা পাঁচ মিনিটে। স্বজন ও রাজনৈতিক সহকর্মীরা জানান, এক মাস ধরেই অসুস্থ ছিলেন তিনি।
গতকালকে রাতে থেকে ওনার অবস্থা একটু করে খারাপ হয়েছে এবং ভোরে অবস্থা বেশি খারাপ হলে ওনাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তারপর চিকিৎসকগণ ওনাকে মৃত ঘোষণা করেন।
উনি আমাদের সবচেয়ে বয়স্ক লোক ছিলেন আমাদের পরিবারে, এখন যারা আছেন পুরো পরিবারের পুরো গোষ্ঠীর, তো উনি আমাদের জন্য তো একটা বটগাছ ছিলেন, সেই বটগাছ চলে গেল।
বদরুদ্দীন উমরের প্রয়াণে হাসপাতালে ও মিরপুরের রূপনগরের বাসায় ভিড় করেন রাজনৈতিক সহকর্মী, লেখক, গবেষক ও স্বজনরা। বলেন, তার রাজনীতি ও বুদ্ধিবৃত্তিক চর্চায় উদ্বুদ্ধ হয়েছে কত শত তরুণ, সেই শূন্যতা পোড়াবে দেশকে।
সাহসের সাথে সত্য বলার লোকের অভাব হয়ে গেল, আর কেউ কাউকে সেরকম দেখা যায় না। এই অঞ্চলের কৃষক শ্রমিকের সংগ্রাম এগুলোর সঙ্গে শুধু ছিলেন না, তিনি এগুলোর ইতিহাস রচনা করেছেন।
বদরুদ্দিন ওমর গণ অভ্যুত্থানের কথক, সেটা উনসত্তর হোক, সেটা নব্বই হোক, সেটা চব্বিশ হোক।
উনি মাটি থেকে বিষয়টাকে তুলে আনতেন এবং সেটা ব্যাখ্যা বিশ্লেষণ করে পাঠকের সামনে উপস্থাপিত করতেন।
বদরুদ্দিন উমর ছিলেন বলে আজকে বাংলাদেশ আছে, বদরুদ্দিন উমর নাই। এখন বাংলাদেশকে ধরে রাখা, টিকিয়ে রাখা যারা বিপ্লবী তাদের পক্ষেই সম্ভব, যারা বদরুদ্দিন উমরকে অনুসরণ করবে।
বদরুদ্দীন উমর সাতচল্লিশের দেশভাগের শিকার হয়ে কলকাতা থেকে বাংলাদেশে এসেছেন। অবদান রেখেছেন ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ও অসাম্প্রদায়িক আন্দোলনে।
অনেকবার রাজরোষে পড়েছেন, রাজরোষে পড়া সত্ত্বেও তিনি তার যে নির্ভীক পথ চলা সেখান থেকে তিনি বিচ্যুত হন। শত প্রলোভনের মধ্যে রাষ্ট্রীয় নানা পুরস্কারের প্রলোভনের কেউ তিনি এটাকে গ্রাহ্য করেননি।
বাংলাদেশে তিনি জনগণের অভ্যুত্থানের সবসময় রাজনৈতিক লক্ষ্য হিসেবে দাঁড় করিয়েছেন। নিজেকে শেষ পর্যন্ত জনগণের মুক্তির সংগ্রামে নিয়োজিত রাখা, জনগণেরই অকৃত্রিম বন্ধু হয়ে ওঠা, এটা বদরুদ্দীন উমর হয়েছিলেন।
সর্বজন শ্রদ্ধেয় বামপন্থী এই প্রবীণ রাজনীতিবিদকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য সোমবার সকাল দশটায় তার মরদেহ রাখা হবে কেন্দ্রীয় শহীদ মিনারে।
সকাল দশটায় ওনাকে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হবে। সর্বস্তরের জনগণের সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং কালকে দুপুরে জুরাইন গোরস্থানে তার দাফন কার্য সম্পন্ন হবে।
তিন সন্তানের জনক বদরুদ্দীন উমর শেষ শয্যায় শায়িত হবেন রাজধানীর জুরাইন কবরস্থানে বাবা মায়ের পাশে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।